মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে টোটো উল্টে আহত দুই মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার সকালে চালসা মেটেলি রাজ্য সড়কের চালসা রেলগেট সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন মেটেলি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী অনন্যা তালুকদার এবং মৃত্তিকা মজুমদার তাদের অভিভাবকদের সঙ্গে টোটোতে করে মেটেলি থেকে চালসা গয়ানাথ বিদ্যাপীঠের পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল। চালসা রেলগেট সংলগ্ন এলাকায় টোটোটি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনায় টোটোতে থাকা সকলেই আহত হন। দুর্ঘটনার পর স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এবং পরে হাসপাতালে পৌঁছয় মেটেলি থানার পুলিশ এবং মাধ্যমিক পরীক্ষার কর্তব্যরত কর্মীরা। হাসপাতালে চিকিৎসার পর অনন্যা তালুকদারকে প্রাথমিক চিকিৎসা করেই ছেড়ে দেওয়া হয়। পরে সে চালসা গয়ানাথ বিদ্যাপীঠ পরীক্ষা কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নেই পরীক্ষা দেয়। তবে অপর ছাত্রী মৃত্তিকা মজুমদারের শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় তাকে হাসপাতালেই ভর্তি রাখা হয়। মৃত্তিকা মজুমদারের যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধে না হয় সেজন্য হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করা হয়। মেটেলির অবর বিদ্যালয় পরিদর্শক বিজয় চন্দ্র রায় জানিয়েছেন, হাসপাতালেই পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত প্রয়োজনীয় বন্দোবস্ত করা হয়েছে।
তো গাড়িটা একটু স্পিডে ছিল, কন্ট্রোল করতে পারেনি, তার কারণে উল্টে গেছে। উল্টে যাওয়ার কারণে তো মাধ্যমিকের স্টুডেন্ট ছিল দুটা, তার গার্জিয়ান দুজন ছিল। তো মাধ্যমিক স্টুডেন্ট একজনকে বেশি লাগছে আর একজনকে হালকা লাগছে, ও তো পরীক্ষা দিতে গেল। তারপরে যার বেশি লাগছে সে তো হসপিটাল হসপিটালে মনে হচ্ছে পরীক্ষা করার জায়গা করে দিল। তারপরে একটা দিদিকেও ছিল, ওনাকেও লাগছে প্রচণ্ড। তারপরে এটাই নিয়ে আসলাম আমরা তড়িঘড়ি করে, মাধ্যমিক পরীক্ষা ছিল বলে।
এখন কেমন রয়েছে?
কি বলবো, এখন ঠিকই আছে, পরীক্ষা দিতে পারছে, প্রশাসনিক তৎপরতা ভালো, হসপিটালের ব্যবস্থা ভালো আছে।
আচ্ছা, এমনি এমনি ভালো রয়েছে এখন?
হ্যাঁ, এখন ভালো আছে, এখন ভালো আছে, ঠিক মতো।
পরীক্ষা কি ঠিক মতো দিতে পারবে? কি মনে হচ্ছে?
হ্যাঁ, পারবে, মনের জোর আছে, ঠিক মতো দিবে।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
মেটলি হাই স্কুল, চালসা গয়ানাথ।
কোথায় পরীক্ষা দিতে আসছিল? বিদ্যাপীঠে।
হ্যাঁ, কিন্তু আমার একটাই প্রশাসনের কাছে আমার অনুরোধ ছিল, যেখানে স্টুডেন্টরা কম ডিস্টেন্সে যদি পরীক্ষার সিট পড়তো, গাড়ি টোটোর ব্যবস্থা সেরকম ভালো নাই। আমি হেডমিস্ট্রেস, এই জন্য আমি কিছু।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।